তো এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
আচ্ছা থাক, হয়েছে, বাদ দাও।
জীবনের সবচাইতে বড় ভুল ছিল ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা। এই কথাটি মিরাজ মন থেকে বলেছে নাকি দর্শকদের উদ্দেশ্যে বলেছে? যদি আসলে ভুলে গিয়ে থাকে তাহলে তার নিজস্ব ইউটিউব চ্যানেলে আরোহী মিমকে উদ্দেশ্য করে কেনই বা পোস্ট দিয়েছেন? নিজের প্রাক্তন প্রেমিকা আরোহী মিমকে কি আসলে ভুলে গিয়েছে নাকি এখনো ভালোবাসে? পোস্টে কি লিখেছেন, কাকে উদ্দেশ্য করে লিখেছেন, সবই ফাঁস করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা রাইট নিউজ চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, এমন সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন আলোচনায়। গেল বৃহস্পতিবার মিরাজ খান তার ব্লগিং চ্যানেল থেকে আরোহী মিমকে উদ্দেশ্য করে একটি পোস্ট করেন। সেখানে তিনি লিখেছেন, মানুষ শুধু মানুষকে হারায় না, কখনো কখনো নিজেকেও হারিয়ে ফেলে। আমি হয়তো যে আমিটাকেই চিনতাম সে আমিটা অনেক আগেই হারিয়ে ফেলেছি, অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছি। এখন শুধু একটাই প্রচেষ্টা, সেটা হচ্ছে হারিয়ে ফেলা আমার আমিটাকে আবারও খুঁজে পাওয়া। মিরাজ খান তার নিজস্ব ব্লগিং চ্যানেলে এই পোস্টটি কাকে উদ্দেশ্য করে এবং কাকে মিন করে দিয়েছেন, এটা শুধু আরোহী মিম এবং মিরাজ খানের ভক্তরাই ভালোভাবে বুঝতে পেরেছে।
কে সেই হতভাগী যে তোমার লাইফ, তোমার জীবন চুরমার করে দিয়েছে?
একজনকে আমি অনেক বেশি ভালোবেসেছিলাম, তাকে আমি আমার বুকের বাবার সাথে জায়গা দিয়েছিলাম। হয়তো এখন আর কাউকে সহজে ভালোবাসতে পারবো না।
কতটা ভালোবাসার পর সেটি হারিয়ে গেলে তার সাথে সাথে মানুষ নিজেকেও হারিয়ে ফেলে, সেটা অবশ্যই কেউ কাউকে মন থেকে ভালো না বাসলে কখনোই বুঝতে পারবে না। সেই সাথে মিরাজ খান আরোহী মিমকে সত্যিকারেই ভুলে গেলে তার সবকিছুই ভুলে যাবার কথা, কিন্তু মিরাজ খান এখনো আরোহী মিমের জন্মদিনটাই ভুলতে পারেননি। তাদের বিচ্ছেদের প্রায় অনেকদিন পর একটি টকশোতে মিরাজ খানকে আরোহী মিমের জন্মদিন জিজ্ঞাসা করলে তিনি নির্দ্বিধায় উত্তর দিয়ে দেন।
আরোহীর জন্মদিন যেন কত তারিখে?
ফেব্রুয়ারি 12 তারিখ।
এটা কিভাবে মনে রাখছো?
Close friend.
লাইফের প্রথম কাউকে ভালোবেসে কেরিয়ারের এতটা পথ একসাথে হেঁটে এসে ফ্যামিলি প্রবলেমের কারণে তাদের বিচ্ছেদ হয়। সেই সাথে একটি টকশোর মাধ্যমে জানা যায়, মাকে নিয়ে বাজে কথা বলায় আরোহী মিমকে ছেড়ে দিয়েছেন মিরাজ খান।
আমার মাকে যদি আসলে কেউই কোনো বাজে কথা বলে তাকে আমি ভুলে যাই, কারণ লাইফে তুমি আমাকে বলো, ঠিক আছে, আমার মাকে কিছু বলা যাবে না।
যাই হোক, লাইফের প্রথম ভালোবাসা ও কেরিয়ারের এতটা পথ একসাথে হেঁটে এসে কি এত সহজেই কাউকে ভুলে থাকা যায়?
আজকে চলে গেল, আমি কালকে থেকে কার সাথে ফাইজলামি করবো, কার সাথে খেলাধুলা করবো?
তবে গাইস, কারা কারা চান আরোহী মিম ও মিরাজ খান আবারও এক হয়ে যাক, সবকিছু ভুলে আবারও এক হয়ে দর্শকদের ভালো ভালো কাজ উপহার দিক, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।